ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হেফজুল বাহারকে সংবর্ধনা। নবীনগর থেকে মোহাম্মদ আব্দুল হাদি এর পাঠানো ভিডিওচিত্রে ডেস্ক নিউজ। বিশে ডিসেম্বর শুক্রবার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার প্রেস ক্লাবের সাংবাদিক হেফজুল বাহার সভাপতি হয় এলাকাবাসীর পক্ষ থেকে সংবর্ধনা আয়োজন করা হয়েছে। এতে সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মোহাম্মদ ইকবাল আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সৈয়দ রাকিবুল হক ইকবাল। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি নবীনগর উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক সঞ্জয় সাহা। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক নবীনগর উপজেলা প্রেস ক্লাবের জহিরুল ইসলাম, মোহাম্মদ মনির হোসেন সাংগঠনিক সম্পাদক নবীনগর উপজেলা প্রেস ক্লাব। এ সময় আরও উপস্থিত ছিলেন নবীনগরের সাংবাদিক ও উক্ত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান পরিচালনা ছিলেন রাশেদ আল মামুন, বিশিষ্ট ব্যবসায়ী ও মঈনুদ্দিন। সার্বিক সহযোগিতায় ছিলেন গোলাম শাহরিয়ার বাবু, মোহাম্মদ জাহিদুল, মোহাম্মদ রমজান আলী সহ অনেকেই।
যার উদ্দেশ্য করে আমাদের কাইতলা দক্ষিণ ইউনিয়নের সম্বর্ধনা অনুষ্ঠান, আমার ছোট ভাই হেফজুল বার আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি সঞ্জয় দা হয়তো আমাকে চিনে না, আমি চিনি ওনাকে ভালো করে। সেই পরিচালক সম্মানিত উপজেলা নবীনগরের প্রেস ক্লাবের সভাপতি, সবাই এবং সাংবাদিক যারা আছেন সবার প্রতি সালাম, এবং আমার কাইতলা দক্ষিণ ইউনিয়নের যারা উপস্থিত সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে এখানে সাংবাদিকতাকে সাংবাদিকতা শেখানোর সাহস দুঃসাহস আমাদের নাই, কারণ তারা, আমরা একটা কথা জানি, আমাদের পাঁচটা ইন্দ্রিয়ের এক ইন্দ্রিয় হলো সাংবাদিকতা, সুতরাং তাদেরকে শেখানোর দুঃসাহস আমি দেখাবো না। তবে একটা, যেহেতু হেফজুল ভাই আমার ছোট ভাই, আমার কাইতলা দক্ষিণ ইউনিয়নের সন্তান, নবীনগরের ইতিহাস বিদিতের, আমরা নবীনগরের পূর্বাঞ্চলটা হলাম সবচেয়ে নবীনের অবহেলিত অঞ্চল।
মেহমানগণ এবং আমার শ্রদ্ধেয়ভাজন স্যার জনাব আব্দুল মজিদ স্যার এবং আমার চাচা নাসিরুদ্দিন সরকার সহ সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘক্ষণ অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসে এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। আপনারা অনেকক্ষণ ধৈর্য ধারণ করে এই অনুষ্ঠানকে উপভোগ করেছেন, আন্তরিক অভিনন্দন। যদি কেউ আহত হয়ে থাকেন দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখে নিবেন। বিশেষ করে আমি বাবু বাবু সঞ্জয় সাহার প্রতি বিনীত অনুরোধ রাখবো, আপনি হয়তো একটা কথায় আঘাত পাইতে পারেন, আসলে আমরা অনেকেই অনেক কিছু বলি, যদি আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদের এগুলি দেখে দেখে নিবেন, এই প্রত্যাশা আমরা রাখি। আমি আরেকটা জিনিস দেখেছি, আপনি আসরের পর থেকে এখানে বসার পর থেকেই যারা
উপদস্থ কর্মকর্তাকে যেভাবে স্যার দেখবেন, ঠিক সেভাবে একজন রিক্সাওয়ালাকেও আপনি স্যার সম্বোধন করে তার থেকে বক্তব্য কালেকশন করবেন। এবং সাংবাদিকরা সিসিসি আছে, আপনাকে একটা বক্তব্য লিখতে হলে কলিমুদ্দিনের নাম ব্যবহার করতে হলে কলিমুদ্দিনের অনুমতি লাগবে, নাম একটা বক্তব্য কোট করতে হবে, কোট করার অনুমতি দিলেই আমি পেপারে তার নামটা দিতে পারবো। কিন্তু আমাদের অনেক হলুদ সাংবাদিক আছে, কোট করে না, নাম শূন্য হয়ে একজন লোক আরেকজনের কথা বলতেছে, এবং সাংবাদিক এই কথা বলছে, এটা কিন্তু ওই লোকটাকে অবমাননা করা হয়। তার অনুমতি ছাড়া সোশ্যাল মিডিয়াতে কোনো বক্তব্য পেশ করা যায় না। আমরা ফেসবুকে অনেকের ছবি দিয়ে আকৃতি বিকৃতি করে অনেক বক্তব্য রাখি, এটা কিন্তু আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। ফেসবুকে কারোর অনুমতি ছাড়া কারোর ছবি ব্যবহার করা নিষিদ্ধ।
আমরা নবীনগর উপজেলা প্রেস ক্লাব আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, বিশেষ করে এত বড় একটা সম্মান দেওয়ার মতো অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমাদের উপজেলা প্রেস ক্লাবের মান মর্যাদা আপনারা বৃদ্ধি করেছেন। সাংবাদিকের এপিঠ ওপিঠ, নবীনগর উপজেলা প্রেস ক্লাব ওপিঠ কি কি ওই শব্দটুকু জানে না তারা। আমাদের কাজই হচ্ছে বস্তুনিষ্ঠ এবং গঠনমূলক।
প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, একজন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং উনি সমাজের খেদমত করে থাকেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রাকিবুল হক, সৈয়দ রাকিবুল হক ইকবাল ভাইকে আমার সালাম। এবং আজকে অনুষ্ঠানে উপস্থিত যিনি প্রধান মেহমান আমার শ্রদ্ধাভাজন দাদা, দাদার হাত ধরে আজকে আটটি বছর যাবৎ সাংবাদিকতার যে টুকিটাকি দাদা শিখেছে সেটি দিয়ে আজকে এই এলাকাতে বিচরণ করছি। চাই না মানুষের কোনো ও ক্ষতি করতে, টাকার কাছে কোনো দিন নত হয় না।
ফুল দিয়ে বরণ করবেন আইনুল ইসলাম মহসিন।